আপনি কি জানেন কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? অপশান এ কলা, option B apple, option C লিচু, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর লিচু। খালি পেটে নিমের রস খেলে কোন রোগ দূর হয়? Option A acidity, option B diabetes, option C ulcer, option D cancer. সঠিক উত্তর অ্যাসিডিটি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল চালায়? Option A Japan, option B Bharat, option C England, option D America. সঠিক উত্তর আমেরিকা। পুরো পৃথিবীতে একদিনে মোট কতগুলো বিমান আকাশে ওড়ে? অপশান এ বিশ হাজারটি, অপশান বি দশ হাজারটি, অপশান সি আট হাজারটি, অপশান ডি পাঁচ হাজারটি। সঠিক উত্তর দশ হাজারটি। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? Option A Thailand, option B Algeria, option C Hong Kong, option D Somalia. সঠিক উত্তর সোমালিয়া। কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? Option A Canada, option B দক্ষিণ Africa, option C Norway, option D Cuba. সঠিক উত্তর নরওয়ে।
সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ রয়েছে? অপশান এ ছিয়ানব্বইটি, অপশান বি আটানব্বইটি, অপশান সি একশোটি, অপশান ডি একশো দুইটি। সঠিক উত্তর একশো দুইটি। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ ঝাল, অপশান বি মিষ্টি, অপশান সি টক, অপশান ডি তেতো। সঠিক উত্তর ঝাল। কোন ফল হজমের সহায়তা করে? অপশান এ আনারস, অপশান বি পেঁপে, অপশান সি কলা, অপশান ডি আপেল ফল। সঠিক উত্তর পেঁপে। ছাগল কোন দেশের জাতীয় পশু? Option A Dubai, option B Qatar, option C Iraq, option D Pakistan. সঠিক উত্তর ইরাক। নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায়? অপশান এ পেঁয়াজ, অপশান বি কলা, অপশান সি ডিম, অপশান ডি রসুন। সঠিক উত্তর রসুন। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে কি পাওয়া যায়? অপশান এ গাছ, option B oxygen, option C মাটি, অপশান ডি পানি। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান এ মুরগির মাংস, option B red meat, option C মাছ, অপশান ডি দুধ। সঠিক উত্তর রেড মিট। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান এ শোল মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি পুঁটি মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তর রুই মাছ। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? অপশান এ তরমুজ, অপশান বি আনারস, অপশান সি কমলা, অপশান ডি আম। সঠিক উত্তর কমলা। সকালে কি খেলে পেটের গ্যাস দুই মিনিটেই সেরে যায়? অপশান এ মেথি, অপশান বি পুদিনা, অপশান সি তুলসী, অপশান ডি লেবু। সঠিক উত্তর মেথি।